খিচুড়িটা দিয়েও খেতে খুব ভালো লেগেছিল। এ দেখো
কি সমস্যা তনুয়া?
কিছু সমস্যা নয়, তুই বড্ড খেলা দেখাচ্ছিস।
আইয়ে আপকা ইন্তজার থা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার একত্রিশে জুলাই। দেখতে দেখতে জুলাই মাসটা পুরো শেষ হয়ে গেল, এরপরে আবার এক তারিখ থেকে আগস্ট মাস শুরু হয়ে যাবে। এই বছরটা কিন্তু একটু তাড়াতাড়ি কাটছে, তাই না? তো সকালবেলা যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেছি আমি আজকে সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে উঠে যেভাবে আমি কাজ বাজ করতে শুরু করি সেভাবেই কাজ করছি। ভেবেছিলাম তো অফিস যাব, কিন্তু এই অফিস যাওয়া হবে না। তখন যখন ঘুম থেকে উঠেছিলাম তখন তো আর জানি না যে অফিস যাওয়াটা হবে না। তখন ভেবেছি যেতে হবে, পুজো আছে বৃহস্পতিবারে, সংসারের কাজ আছে, সবটা মিলিয়ে মিশে সকাল সকাল করতে হবে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি ঝাঁট পাট মোছা এগুলো তো করতেই হবে, বৃহস্পতিবার বলে কথা। তারপরে স্নান টান করবো, পুজো করব, আর এই সব কিছু করে উঠতে অনেকটা টাইম লেগে যাবে। ওই জন্য আজকে সকাল করেই ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে সব কাজ হয়ে গেছে, এবার ওই নোংরাগুলো নিচে একটু ফেলে আসবো। নোংরা বলতে ওই আনাজের খোসা, ডিমের খোসা, তারপরে তোমার দুধের প্যাকেট, এইগুলোই থাকে। এইগুলো একটা প্যাকেটে করে ঢুকিয়ে রেখে দিই, আর এই লাল বালতিটা করে নিয়ে যাই। নিয়ে গিয়ে নিচে একটা ডাম থাকে, একটা না দুটো ডাম আছে, এখন একটা ডামে ফেলা হচ্ছে, কারণ আর একটা বড় ডাম আছে, তাতে চারটি রাবিশ ঢুকিয়ে দিয়েছে কে জানি না। এবারে যে নোংরা ফেলতে আসে তাকে বললাম, ভাই এগুলো নিয়ে যাও না। বলছে না, ওর ভেতরে রাবিশ আছে, নিয়ে যাবো না আমি, রাবিশগুলো আগে ফেলান তারপরে আমি নিয়ে যাবো, কারণ আমি তো রাবিশ ফেলবো না। এরম বললো, জানো তো। আমি বললাম তাহলে ছোটো ডামটা খালি করেছেন? বলছে হ্যাঁ ছোটো ডামটা খালি করা আছে, ওর মধ্যে ওইগুলো বসিয়ে দিয়ে এলাম। এবার আবার যখন নিতে আসবে নিয়ে যাবে। এদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে, স্নান টান করবো। আজ এই বৃহস্পতিবার সমস্ত ঠাকুরদের স্নান করাতে হবে, পুজো করতে হবে, জামা কাপড় ধুতে হবে, অনেক কাজ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বৃহস্পতিবারের সকালে ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে আজ পুজোটাকে সেরে নিলাম। বাইরে এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি এখন রান্নাঘরে এক কাপ চা বসিয়েছি, এক কাপ না দু কাপ চা বসিয়েছি, তনুর এক কাপ আমার এক কাপ। বৃষ্টির দিনে চায়ের গন্ধটা বেশ ভালো লাগে। এখন তনু আর আমি দুজনে মিলে বসে বসে একটু গল্প করতে করতে চা খাবো, কোনো তাড়াহুড়ো নেই, বেশ শান্তভাবে বাইরেটা বৃষ্টি পড়বে ঝিমঝিম করে, আর বসে বসে গল্প করতে করতে চা খা, এটা আলাদাই একটা আমেজ, তাই না? এই ছুটির দিনগুলো এইভাবেই কাটে। সকালবেলা ভেবেছিলাম আজকে একটুখানি খিচুড়ি বানাবো, তারপরে ভাবলাম না থাক, অনেক দিন ধরে ভাবছি একটা জিনিস বানাবো, সেটা আর বানানো হয়নি। ওটা সাধারণত আমাদের বাঙালি ঘরে না দুপুরের খাবারে অতটা মানে চল নেই জানো তো, কিন্তু অবাঙালিদের ঘরেতে দুপুরের খাবারে এটা খুব চল আছে জানো তো। তো ওইটাই আজকে বানাবো। সেবারে আমরা যখন শপিং মলে বাজার করতে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, আর এখন তনুতে আমাতে বসে বসে একটুখানি চা খেলাম, অনেকক্ষণ ধরে বসেছিলাম। তারপরে রান্নাঘরে এলাম। তনু বললো টিফিন করতে হবে, তাই বলছি হ্যাঁ টিফিনে কী বানাবো বলতো? বলছি যে পাস্তা আছে, তাহলে একটু পাস্তা বানিয়ে ফেলো না। আমি বলছি হ্যাঁ পাস্তাটা নিয়ে দেখি যেটুকু আছে সেটা তনুর মতো হবে, আমার মতো হবে না। আমি বললাম তাহলে এক কাজ করি, তনুকে একটু পাস্তাটা বানিয়ে দিই। আর আমার না তালের এ মাখা আছে, আটা মাখা আছে, আর একটুখানি ফ্রিজেতে এও আছে তোমার তোমার আলু চচ্চড়ি আছে। ওই আলুর চচ্চড়ি দিয়ে তালের রুটিটা খেতে হেভি লাগে, ওর সঙ্গে একটু পেঁয়াজ কামড়ে। তো তনু বলছে যে তুমি তাহলে পাস্তা খাবে না? আমি বলছি না আমি পাস্তা খাবো না, তবে ওর থেকে একটুখানি নিয়ে খেয়েছিলাম, পাস্তাটা খুব সুন্দর হয়েছিল, যেমন কালারটা সুন্দর হয়েছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আমার তালের রুটিটা দিয়ে আলু চচ্চড়িটা দিয়েও খেতে খুব ভালো লেগেছিলো। এ দেখো রেডি হয়ে গেছে, তনুকে এটা দিই, দিয়ে তারপরে আমার জন্য রুটি দুটো বানাবো। তনু আবার এটা রেখে দিয়ে আবার দেখতে গেছিলো যে আমারটা কোথায় গেছে। আমি আবার ওকে বুঝিয়ে বলতে আবার গিয়ে বসলাম যে যা আমি রুটিটা নিয়ে যাচ্ছি।
টিফিনটা খাওয়া হলো, এখন বললাম জলটা দিয়ে যাওয়ার কথা, বলছে ডামগুলো একটু দিয়ে আসো। এখন আবার এই ডামগুলো দিয়ে আসতে যাচ্ছে ওকে। ওই সামনে যে আমাদের জলের এটা খালি ডামগুলো দিয়ে যাই, ওকে বলবো ভর্তি করে দিয়ে যেতে। তা ভর্তি করে খালি দিয়ে যায়, ঢেলে আমি নিই। সকালবেলা একদম জল আমি ঢেলে নিয়েছি, দেখছো তো কি অবস্থা। চলো আমি এই ফোন দেখলে ফোন নিয়ে এই নিয়ে আমি যেতে পারবো না, দুটো ডাম আগে দিয়ে আসি। বাইরেটা ঝিরঝির করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে একভাবে, তবু ডামটা দিয়ে আসলে ওর একটা চার থাকবে আমাকে জলটা দিয়ে যাওয়া। আর ডামটা না দিয়ে আসলে ওর এখানে কেউ নেই, এখন কখন যাব না যাব অনেক রকম করবে। এখন ফোনটা রেখে যাই জানো, ফোন নিয়ে দুখানা ডাম নিয়ে আমি হাঁটতে পারবো।
আজকে দুপুরে লাঞ্চের মেনুতে থাকবে রাজমা চাল। প্রথমে আগে রাজমাটা বানিয়ে নেবো। প্রথমে রাজমাটা বানানোর জন্য কড়াতে একটু তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা, একটা এলাচ, একটুখানি তোমার জিরে, আর এখানে দিয়েছি তোমার পেঁয়াজ আর একটা টমেটো। পেঁয়াজটার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দিয়েছি। আর আদা রসুনটাকে পেস্ট করলে হতো, আমি থেতো করে নিয়েছি। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে এই যে এটা আছে কড়াইটা, মানে রাজমাটা যেটা রয়েছে ওটা সারা রাত্রির ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে কী করছি ভালো করে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবো বেশ ভালো করে। তাহলে কী হবে, যখন এটা হকিংসে সিটি দেবো না, পুরো রাজমাটার ভেতরে মানে কড়াইগুলোর ভেতরে না পুরো মশলাটা বেশ সুন্দরভাবে ঢুকে ঢুকে যায়, বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর খেতে হয়েছিল, মানে হেভি লাগছিল খেতে। এরপরেও তনু বলছে একদিন করবে। আর তার সঙ্গে হচ্ছে লেমন রাইস। লেমন রাইসের জন্য আমি এখানে কড়াতে একটু আদা একটু রসুনকে কুচো করে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। ব্যাস এইটা দিয়েই ভাতগুলো রেডি হয়ে গেছে। যেমন প্লেন ভাত খাই আমরা সেই ভাতের চালেই করেছি। ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু এর মধ্যে নাড়াচাড়া করে দেবো। এর মধ্যে দেওয়ার মধ্যে দেবো একটুখানি নুন আর একটুখানি লেবু। লেবুর রসটা উপর থেকে যখনই আমরা নিংড়ে দিচ্ছি না, তখন এর একটা যে সেন্ট বেরোচ্ছে লেবুর রসটার, এটাতেই খুব সুন্দর লাগছে গন্ধটা, আর খেতেও খুব টেস্ট হয়েছে। লেবুটা নিংড়ানোর পর কিন্তু আমি গ্যাসটা এ করিনি, জ্বালিয়ে রাখিনি, অফ করে দিয়েছিলাম। এর মধ্যে যদি একটু ধনে পাতা থাকতো তাহলে আরও একটু ভালো লাগতো খেতে।
অফিস যাইনি, সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে পাঁচটায় উঠেছি, যে কারণ আজকে বৃহস্পতিবার বলে। তো রান্নাঘরের লাইটটা অফ করে, রান্নাঘরে এখন অনেক কাজ আছে, বাসনগুলো মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করবো। তো অফিস যাইনি, তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠেছি মানে আমি পুজো ফুজো করে করে অফিস যাব। কিন্তু ওই যে বললাম না কালকে তোমাদেরকে যে কালকে রাত্রিবেলা যা বৃষ্টিটা আরম্ভ হয়েছে সেই বৃষ্টিতে মানে সেন্টারে অলরেডি জল ঢুকে যাবে, আমি তো ভেবেই রেখেছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে নাকি হোয়াটসঅ্যাপটা অন করেছি, দেখি স্যার ওখানে এস এম এস করে রেখেছে কালকে রাত্রিবেলা যে আমাদের সেন্টারে জল ঢুকে গেছে, ক্লাস আজকে হবে না, বন্ধ থাকবে। তো মনটা হলো যে একবার শুয়ে পড়ি, তারপরে ভাবলাম না শোবো না, আমি বরঞ্চ উঠে একটু এক্সারসাইজ করি, করে ঘরতলাটা ঝাঁট দিই, মুছি পরিষ্কার করি, তাতে বরঞ্চ আমার কাজটাও এগোবে আর বৃহস্পতিবার পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর তনু একটু দেরিতে উঠেছে, ওই জন্য আমার বৃহস্পতিবারের পুজোটাও তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে চা খাওয়া, টিফিন খাওয়া, এই এখন রাজমা চাউলটা রান্না করলাম, বেশ ভালোই লাগলো খেতে। আর তোমার এবারে খাবো, খেয়ে দিয়ে এখনও তো অনেক কাজ আছে বাকি, বাসন বাসন মাজতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে। হ্যাঁ, একদিন ছুটি থাকলে কি হয়, রান্না বান্নাও যেমন করতে ভালো লাগে, তেমন খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করে হয়। আর বাড়িতে থাকলে যেটা হয়, এখন আর কি জামা কাপড়টা ছাড়বো, দুটো বাজতে আছে তো, এখন জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে গোপালকে আগে খেতে দেবো। সকালবেলা তো স্নান হয়ে গেছে, তখন গোপালকে খেতে দিয়ে দিয়েছি। আবার এখন একবার জামা কাপড় ছেড়ে দুপুরবেলা গোপালকে সেবা দিতে হবে, আবার একবার সন্ধ্যাবেলা দিই। আগে আমি চার বেলা দিতাম, সন্ধ্যাবেলায় দিতাম, আবার রাতের বেলাও দিতাম, কিন্তু এখন অতটা করতে পারি না। খালি না আমার চোখের মধ্যে চুলটা পড়ে বলে এত চুলকায়, অতটা পারি না এখন। এখন খালি তিন বেলা খেতে দিই, সকাল সন্ধ্যাবেলা খেতে দেওয়ার পরে তারপরে ঘুম পাড়িয়ে দিই গোপালকে। তো চলো এখন তনু চানে ঢুকেছে, আর বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ মানে সকাল কালকে রাত্রির থেকে যে বৃষ্টিটা আরম্ভ হয়েছে একটুও বন্ধ হয়নি, সমানে ঝরঝরে ঝরে যাচ্ছে। এখন এ করি, জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে গোপালকে আগে খেতে দিই, দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে খেতে বসবো। তনু বাড়ছে, আরে সরিয়ে নিল দেখো খালি। এই যে ভাত আমাদের, আর ডিম ভাজা, এখানে হচ্ছে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। রাজমাটা দেখা একবার, এটা সরা না ঝুড়িটা।
দাঁড়া না, দাঁড়া দাঁড়া,
তো বাবা দাঁড়াতে দাঁড়াতে অনেক সময় চলে যাবে। দেখো এটা হচ্ছে আমাদের রাজমা। আর পাঁপড় ভাজাটা দেখা, এটার ভেতরে আছে
কোথায় কাঁচের থালাটা আছে তোমার? আমার
পাঁপড় ভাজাটা খোল, দেখো পাঁপড় ভাজা, আর এটার মধ্যে দই আছে। তোমার কি সমস্যা তনুয়া?
কিছু সমস্যা নেই, তুই বড্ড খেলা দেখাচ্ছিস, চুপ করে বস।
খেলা দেখাচ্ছি আজকে না একটু দুপুরবেলা ঘুমাইনি, খাওয়া দাওয়াটা করলাম, করার পর বাসনগুলো যা ছিল সব মাজলাম, মেজে আজকে এখন রাত্রেবেলা যেহেতু তোমার এটা আছে, ওই রাজমাটা আছে, তার জন্য এখানে ময়দা মেখে রেখেছি। তোমার এ হবে ওই কি বলে ওটাকে, বাটার না, বাটার নান না, হ্যাঁ ওইটা হবে। তো তার জন্য ময়দাটাকে এর আগে আমি বাটার নান শেয়ার করেছি। ময়দার মধ্যে টক দই, একটু বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে, মানে মেখে রেখে দিতে হবে অনেকক্ষণ ধরে। তাহলে ওটা কি আবার তো রুটির আকারে করলে না এটা ফুলে উঠবে, জানো তো। ওটা করব। আর এখন রেডি হয়ে নিয়েছি, দুধ আনতে যাব, তো সেই জন্য দুধটা নিয়ে আসি। এখন বৃষ্টিটা বাইরে পড়ছে না, তাই ছাতাটা নিয়ে যাচ্ছি না, বল এমনি যাবো আর চলে আসবো।
আমি কুকুর আনবি কুকুরে
কি আনবো আবার? কুড়ে আর খেয়ে বলে আবার আবার সিঙ্গারা।
আর একটা সিঙ্গারা। মা চোখটা কেমন ঘোলা হয়ে গেছে মা আমার।
কার অতক্ষণ ঘুমোচ্ছিলিস তো ওই জন্য। ঠিক আছে, সিঙ্গারা আবার ওইটা খাবি, আবার সিঙ্গারা খাবি।
এটা কয়লা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সিঙ্গারা কুকুরে সেদিনকে তুই কথা দিয়ে আনিস কিন্তু।
কথা দিয়ে অনেক কিন্তু খেয়ে বলবে আপিটা আটকে গেছে, আমার এই কোমরটা আটকে গেছে, চারদিকময় আটকে গেছে, তখন কি হবে?
চুপ করে চুপ করে সাবধানে সাবধানে যা। ফোনটা নিয়ে যাবি না, ফোনটা রেখে যাবি, সাবধানে যাবি।
না ফোনটা নিয়ে যাবো না, ফোনটা রেখেই যাবো, কারণ না না যাবো আর আসবো।
ওইটা পরে হড়কাবি না তো, পাটা টিপে টিপে যাবি।
ঠিক আছে, নিয়ে চলে আসি, ব্যাগটা নিয়ে নিয়েছি। সন্ধ্যেটা দেওয়া হলো, আর তনুকে বললাম তুই চাটা কর, তার সাথে সিঙ্গারাটা নিয়ে আয়, তাহলে একসাথে বসে খাওয়া হবে। আইয়ে আপকা ইন্তজার থা।
কুকুরগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে জানিস?
ওরা যখন রাত্রিবেলা আমরা এ করি, ভিডিও এডিট করতে বসি, ও সারাক্ষণ এরম ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে থাকে এরা। সন্ধ্যাবেলা কাজ বলতে এবার রান্নাঘরে এসে নানটাকে তৈরি করবো। দুপুরবেলা বাসনগুলো সব মেজে রেখেছি, সেই বাসনগুলোকে একটু নাবিয়ে রেখে গোছাতে হবে। আর বাসন রাখলে কি বলতো, ওই নিচটাতে না একটু জল থাকে, সেই জলটাকে আবার একটুখানি মুছে পরিষ্কার করে নিলে জায়গাটা বেশ শুকনো হয়ে যায়। বর্ষাকালে তো এমনিই সব জায়গায় ভিজে ভিজে লাগে, তাই না? এদিকে আমার কাজও হবে, এদিকে তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে কি জানো তো পম্পা, তোমাদের মতো বন্ধুরাই ভরসা দেয়, পাশে থেকো সব সময়। ধন্যবাদ পাঞ্চালি এত সুন্দর করে বলার জন্য, তোমাদের ভালোবাসাই আমার বড় শক্তি। সুস্মিতা বলেছ প্রতিদিন তুমি আমার ব্লগ দেখো, জেনে খুব ভালো লাগলো, আমার অনেক ভালোবাসা রইল তোমার জন্য। নাইট ডেট থেকেও আজ কমেন্ট করেছো, এইসব ভালোবাসাই না আমাকে এগিয়ে নিয়ে যায় জানো তো। অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। শুভ্রার কমেন্ট পেয়েও খুব ভালো লাগলো। কেমন আছো শুভ্রা তুমি এখন? সজাল চ্যাটার্জির কমেন্ট পেয়েও খুব ভালো লাগলো। চেষ্টা করছি সবসময় নিজেকে একটু হালকা করে নিতে এবং সুস্থ থাকারও চেষ্টা করছি। এই নান্না আমি এর আগেও করেছি জানো, তখন একটা কড়াই করে করতাম, তখন একদম টোপর হয়ে ফুলতো। আর এইটাতে কি হয়েছে, এই যে ঢাকনাটা দিচ্ছি এর সঙ্গে রুটিটা লেগে যাচ্ছে, যার জন্য এটা ফুলতে পারলো না ঠিক করে। এমনি নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, কিন্তু কি বলতো এটা আরও যদি ফুলতো না বেশ দেখতেও ভালো লাগতো আরও। যাই হোক এমনি ভালো হয়েছে। আর রাজমাটা দিয়ে তো অসাধারণ লেগেছিল আজকে নানটা খেতে। আর তনু বলছে এর পরেও একদিন করবে, হ্যাঁ আছে তো? আমি বলছি হ্যাঁ আছে, অল্প অল্প করে আর একদিন হবে। বলছে তাহলে এবারে যখন মুদিখানাটা অর্ডার দিচ্ছি তাহলে রাজমা কড়াইটা নিয়ে নেবো। হ্যাঁ আমি বলছি হ্যাঁ তাই নিয়ে নিবি। ভাত দিয়েও খুব সুন্দর লেগেছিলো।
আর রুটি দিয়েও তো অসাধারণ। চলো এই তনুর জন্য একটা করে নিয়ে যাচ্ছি, আমাকে আবার একটা ছোট দেখে করতে হয়েছে জানো তো, তনুর তো কি পছন্দ হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘরে বাসন আছে, বাসন মাজতে হবে, দুধটাকে গরম করতে হবে। এখন ওই কাজগুলো হয়নি, খালি খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে। আজকে রাজমাটা দিয়ে কেমন লাগলো রে, চলে যাচ্ছে ঘুর করে দেখো।
ফ্যান্টাস্টিক হয়েছে।
রাজমাটা দিয়ে আজকে নানটা দারুণ হয়েছে খেতে। তবে বাটার নান করেছিল, ওগুলো বাটারটা আর মাখাইনি। আমি না অত রিচ করে খাওয়াটা রাতের দিকে ঠিক হবে না। দুটো করেছিলাম, ওর একটা আমার একটা, আমাকে বললো একটা ছোট্ট মতো করে করে নিয়ে আসতে তো খাবো, আবার ওকে একটা ছোট্ট মতো করে করে দিলাম। তো খুব সুন্দর হয়েছিল রাজমাটা আজকে, এত এক্সিলেন্ট খেতে হয়েছিল। তার সঙ্গে সকালবেলা রাইসটা খুব সুন্দর হয়েছিল, রাতে নানটাও খুব সুন্দর হয়েছে, দারুণ লাগেছে খেতে আজকে। তো কালকে অফিস যাবো কিনা নিজেও জানি না, কারণ এখনো পর্যন্ত কিছু জানাইনি। কালকে যেমন উঠি সকালবেলা উঠে কাজকর্ম করবো, যদি জানাই যে জল নেমে গেছে তাহলে চলে যাবো, যদি জানাই যে জল নামে না এখনো তাহলে আর যাওয়া হবে না। তো এখন রান্নাঘরের কাজগুলো এখন কমপ্লিট করব। আমি বলি না আগে ভিডিওটাকে এন্ড করি, করে খানিকটা এডিট করে রেখে দিই, দিয়ে তারপরে আবার এদিকে কাজ করতে আসবো, কারণ একভাবে টানা কাজ করতে আমার ভালো লাগে না। খানিকটা কাজ করলাম, খানিকটা একটু বসলাম, খানিকটা এদিকে এদিকে কাজ করলাম, আবার খানিকটা কাজ করলাম, আবার একটু বসলাম, এরকম করে কাজ করতে ভালো লাগে। তখন রান্নাঘরে অনেক কটা বাসন আছে, এই বাসনগুলোকে গোছাবো, ওই বাসনগুলোকে মাজবো, দুধ গরম করবো, এখন অনেকটা কাজ আছে তো, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করবো, রান্নাঘরটা ঝাঁট দেবো, এগুলো কাজ রয়েছে। তো এগুলো করতে এখন সময় লাগবে। এখন তোমার বাজে নে বেশি, এখন তোমার কটা বাজে জানো? ওই পৌনে নটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।